আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে জানাতে চাই, সেটি হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদে। এটি একটি স্থায়ী রাজস্ব একটা পদ, পদের সংখ্যা হচ্ছে দুইশো নয়টি। এটি যে যারা এই এই এটার গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, যেটা শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এটি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সমাজসেবা অধিদপ্তরের অধীনে শূন্য পদে সরাসরি নিয়োগ হবে। এই কারণে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের কাছ থেকে টেলিটক বাংলাদেশের মাধ্যমে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হয়েছে। এটি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আজকে দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত হয়েছে। যেসব এলাকার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই সেই জেলাগুলোর নাম আমি বলছি, সেটা হচ্ছে রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁ, মাগুরা ও ঝালকাঠি। তবে ইতিম এবং শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এটি ছিল মোটামুটি বেসিক জিনিস, তথ্য। তো এটার আবেদন বারো তারিখ থেকে আবেদন অনলাইনে আবেদন করা যাবে এবং আঠারো জুলাই পর্যন্ত আবেদনের শেষ তারিখ নির্ধারণ করা হয়েছে আর কি। তো আরেকটু যদি বলি আবেদনের পদ্ধতি, এখানে যেটা বলা আছে, নিয়োগের জন্য আবেদনকারী সাধারণ প্রার্থীদের বয়স বারোই জুন দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছর এবং বীর মুক্তিযোদ্ধা ও বীর শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যাদের কন্যাগণের ক্ষেত্রে বয়স আঠারো থেকে বত্রিশ বছর। বীর মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যার পুত্র কন্যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর। শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের জন্য বয়স আঠারো থেকে বত্রিশ। বয়সের ক্ষেত্রে কোনো প্রকার এবিট টেবিট গ্রহণযোগ্য হবে না। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান এবং সকল প্রকার কোটা যথাযথভাবে অনুসরণ করা হবে। আবেদনকারীকে মৌখিক পরীক্ষা গ্রহণের সময় নিম্নবর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত অনুলিপি জমা দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল বা সাময়িক সনদ, অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদপত্রের কপি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক নাগরিক সনদপত্র, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র। শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে প্রতিবন্ধীদের ক্ষেত্রে ইতিম, ক্ষুদ্র নিগোষ্ঠী, আনসার ভিডিপি প্রার্থীর ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষের সনদ এবং বীর মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারী প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যার পিতামাতা, পুত্রকন্যা, পুত্রকন্যাদের পিতামহ বা মাতামহের মুক্তিযোদ্ধা সনদপত্র দরকার হবে। তো এই কারণে যারা এটি আবেদন করতে চান তারা তারা কিন্তু D S S Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন।